Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব মজায় আছি, আনন্দে আছি, কারণ রয়েছি এখন আমি আমার নিজের বাড়িতে, আমার বাপের বাড়িতে, নিজের জন্মস্থানে। তো আমি চলে এসেছি আজকে আবারও মাছ বাজারে, হাবড়া পুরনো কালীবাজারে মাছ বাজারে। তোমরা আমার লাস্ট মাছের বাজারের ভিডিওতে অনেকে খুব ভালোবাসা দিয়েছো, আশা করছি তোমরা ঠিক এই ভিডিওতেও ঠিক তার থেকেও বেশি আরও অনেক ভালোবাসা দেবে। তাই তোমাদের জন্যেই আজকের এই ভিডিওটা করা। তোমরা যারা আমার মতো মাছপ্রেমী, মাছ খেতে ভালোবাসো, এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তাদের জন্যে। আর যারা মাছ খেতে ভালো না বাসো, অন্ততপক্ষে দেখ দেখতে তো কোনো ক্ষতি নেই। চলো আজকের ভিডিওতে তোমাদেরকে আমি অনেক অনেক রকমের মাছ দেখাবো। ছোটোর থেকেই এই মাছ বাজারে আমি কম বেশি আসি, তবে তখন কখনো ভাবিনি যে এরকম কোনোদিনও বড় হয়ে ভিডিও বানাবো। তো দেখো এখানে প্রচুর প্রচুর মাছ আছে, এমন অনেক মাছ আছে যে মাছের হয়তো আমি নামও জানি না বা কখনো খাইও নি, দেখিও নি। তাই আমার না এরকম অনেক অনেক মাছ দেখতে আমার তো খুব ভালো লাগে। তো দেখো এখানে রয়েছে তেলাপিয়া মাছ, অনেক তেলাপিয়া মাছ, এগুলো রয়েছে লোটে মাছ, এগুলো রয়েছে, পাশে রয়েছে হচ্ছে ফ্যাসা মাছ। ফ্যাসা মাছ কিন্তু অনেকেই চেনো, আবার অনেকেই যারা না চেনো, আমিও মানে খেয়েছি কিন্তু কখনো ওরকমভাবে দেখেছিলাম না, তো আজকে দেখলাম। তারপরে এগুলো রয়েছে হচ্ছে ওই ফ্যাসা মাছই বলে না, খলসে মাছ, ফ্যাসা মাছ কি কি আছে। তো সে এইখানে দেখো এক তো লোটে মাছ তো একদম ভর্তি একেবারে দেখতেই পারছো। এখানে রয়েছে হচ্ছে ট্যাংরা মাছ, বাটা মাছ। তো এখানেও দেখো বাজারে তো প্রচুর লোটে মাছ উঠেছিল। লোটে মাছ যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই তো লোটে মাছ দেখে এখান থেকে নিতে পারো, খুব ভালো কোয়ালিটির মাছ কিন্তু এখানে পাওয়া যায়। এখানে দেখো চুনো মাছ যেটা বলে, এখানে দেখো আবারও লোটে মাছ, মানে প্রত্যেকের কাছে লোটে মাছটা তো রয়েছেই রয়েছে। এটা হচ্ছে চিতল মাছ। আর চিতল মাছ তো আমি এরকম মানে অনেক বড় বড় মানে এত বড় বড় চিতল মাছ, এগুলো রয়েছে পমফ্রেট মাছ, বাটা মাছ, সরি বাটা মাছ না, পার্শে মাছ। তো এখানেও অনেক মানে দেখো পুরো এটা হচ্ছে মাছের ডিপার্টমেন্টে রয়েছে। আর এই মাছ এখানে রয়েছে হচ্ছে একটা, এই কাকু আমাকে বললো আমার মাছগুলোও দেখাও, তো এই কাকুর <laughs> মাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ দেখলে তো আমি সেখানেই একদম আটকে যাই, মানে ইলিশ মাছের প্রতি যে কী যে একটা ভালোবাসা কাজ করে সেটা তো আর বলে বোঝানো লাগে না। তবে যা দাম মানে তো আর <laughs> কি আর বলবো। তো এখানে রয়েছে হচ্ছে রুই মাছ, কাতলা মাছ, প্রচুর প্রচুর মাছ। সামনেই রয়েছে তো দিওয়ালি, কালী পুজো, তো ভাইফোঁটা, তো অবশ্যই তোমরা কিন্তু চাইলে তোমরা এখান থেকে মাছ নিয়ে গিয়ে স্টোর করে রাখতে পারো। আর অবশ্য দিনের দিনও আসতে পারো। এখানে দেখো চিংড়ি মাছের সাইজগুলো দেখো, এটা দেখো, এটা হচ্ছে জ্যান্ত শোল মাছ, মানে পুরো এখানে মানে কি বলবো টাটকা টাটকা ফ্রেশ মাছ কিন্তু এই মাছ বাজারে কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো রয়েছে হচ্ছে বাটা মাছ না পার্শে মাছ, আমার ঠিক মনে পড়ছে না। এখানে দেখো ছোটো ছোটো ট্যাংরা রয়েছে, তবে আমি আরেকটু ছোটো ট্যাংরা চাইছিলাম যেটা পাইনি। তো এই যে দেখো এখানে ছোট ছোট ট্যাংরা রয়েছে, তারপরে রয়েছে এগুলো রয়েছে বেলে মাছ। তো মানে দারুণ দারুণ মাছ, দারুণ দারুণ মাছ। এই দেখো সব এখানে নিয়ে বসে রয়েছে। এই দেখো এই চিতল মাছটা অনেক বড় ছিল, অনেক বড় ছিল এই চিতল মাছটা, জানি না ক্যামেরাতে অতটা বড় দেখ মানে দেখাচ্ছে না, কিন্তু এই চিতল মাছটা মানে প্রায় কি বলবো এক হাতের বেশি আর কি, এরকম চওড়াই ছিল, আর লম্বাতে তো অনেকটাই। আর ছিল হচ্ছে দেখো ভোলা মাছ, প্রচুর প্রচুর মাছ। এটা হচ্ছে ওই কুচে মাছ না বান মাছ কি একটা বলে না, সেই মাছ। দেখতে কেমন পুরো সাপের মতো না, আমার তো দেখেই কেমন একটা যেন একটা লাগছিল। আর কই মাছগুলো দেখো একদম পুরো ছোট্ট ছোট জ্যান্ত কই মাছ, মানে ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য তো একদম খুবই ভালো। তো এটা হচ্ছে পুকুর পাড়ের দিকে, পুকুর পাড়ের দিকেও তোমরা কিন্তু এরকম প্রচুর মাছ পাওয়া যায় সাইডে। তাই এখানে দেখো পমফ্রেট মাছগুলো, পমফ্রেট মাছগুলো এক একটা কিলো বলছিল, মানে এক একটা পমফ্রেট মাছ ছিল এক হাত সাইজের, যেগুলো কিলো বলছিল তেরোশো টাকা করে। মানে এত ফ্রেশ আর ভালো, মানে বলার মতো না। এখানে দেখো প্রচুর প্রচুর মাছ রয়েছে, এগুলো শিঙি মাছ, বান মাছ, তারপরে দেখো কাঁকড়াগুলো, ক্র্যাবগুলো তো আমার দারুণ লাগছিল। তবে ক্র্যাব খাওয়া সেদিনকে কোনো প্ল্যানিং ছিল না বলে আর নেওয়া হয়নি। আর এদিকে দেখো আরও আরও অনেক মাছ রয়েছে। তো মাছ বাজারে যাব। আর এটা হচ্ছে সরপুঁটি মাছ, সরপুঁটি না জাপানি পুঁটি কি একটা বলে সেই মাছ। তো দেখো মাছগুলো দেখো, রুই মাছগুলো কীরকম পুরো নড়ছে, লাফাচ্ছে, একেবারে জ্যান্ত মাছ যাকে বলে। চিংড়ি বলো, এখানে পার্শে বলো, রুই বলো, কাতলা বলো, পুরো জ্যান্ত মাছ এখানে অ্যাভেলেবেল কিন্তু তোমরা পেয়ে যাবে। এইরকম জ্যান্ত মাছ খেতে হলে, ফ্রেশ টাটকা মাছ খেতে হলে চলে আসতে হবে কিন্তু হাবড়ার উত্তর চব্বিশ পরগনার patpotti কালীবাড়ি কালীবাড়ির বাজারে। তো এক আবারও বলছি, এরকম ফ্রেশ টাটকা এরকম নদীর জলের মাছ, মিষ্টি পুকুরের জলের মাছ খেতে হলে কিন্তু চলে আসতে হবে হাবড়া উত্তর চব্বিশ পরগনার পাটপট্টির কালীবাড়ির বাজারে। এটা বোধহয় কি একটা মাছ বলেছিল, এই মুহূর্তে না মাছের নামটা আমার ঠিক মনে পড়ছে না।
বক মাছ, বক মাছ বা নাকি কি একটা মাছ যেন বেশ বলেছিল, আমার ঠিক মনে নেই। তো এখানে দেখো বললাম না, এখানে পুরো এরকম বড় বড় হাঁড়ি রয়েছে। এই হাঁড়িগুলোর মধ্যে ভর্তি ভর্তি মাছ, ভর্তি ভর্তি মাছ। চিংড়ি মাছগুলো দেখো একদম ফ্রেশ। এটাকে কি রিঠা মাছ না কি একটা মাছ যেন বললো। আর এখানে মাছগুলো দেখো কি সুন্দর লাগছে, জলের মধ্যে রয়েছে মাছগুলো দেখো নড়ছে। এটা খুব সম্ভবত বোধহয় ল্যাটা মাছ বা শোল মাছ এরকম কিছু একটা বোধহয় মাছ এটা বোধহয় হবে, আমার ঠিক মনে নেই। এখানে দেখো ওই যেটা খুব মানে ভিডিও করছি তো দেখে লজ্জা পেয়ে গেছে। তো এখানে দেখো আরও পাবদা মাছ, এখানে তো পাবদা মাছ ভর্তি, পাবদা মাছ ছোট বড় সব। তো এখানে তো পাবদা মাছেরও প্রচুর ভ্যারাইটি। চিংড়ি মাছের তো দেখো এখানে একদম পুরো লাইন লেগে গেছে, মানে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, আরও প্রচুর কি চিংড়ি মাছ আছে, মানে প্রচুর চিংড়ি মাছের ভ্যারাইটি। যেটা দেখতে পেলাম চিংড়ি মাছের তো অঢেল অঢেল আছে। চিংড়ি মাছের আইটেম যারা খুবই পছন্দ করো তাদের জন্য তো একদম মানে সোনে পে সুহাগা। আর এখন অনেকটাই প্রাইস দেখলাম রিজনেবল আছে, সামনেই পুজো ভাইফোঁটা আছে, তো তখন কিন্তু বাজার একদম আরও হাই চড়া থাকবে। তো অবশ্যই তোমরা কিন্তু মানে এখনই চাইলে এগুলো স্টোর করে রাখতে পারো। আর ইলিশ মাছগুলো দেখো, ও হো হো হো, দারুণ দারুণ একদম ফ্রেশ ফ্রেশ ইলিশ মাছ। এগুলো হচ্ছে রুই মাছ। আগে না আমি রুই আর কাতলার পার্থক্যটা খুব একটা বুঝতাম না, তবে লাস্ট এই দু কিছু দিন ধরে বাজারে যাওয়াতে একদম খুব ভালো করে একদম মানে পার্থক্যটা বুঝে নিয়েছি যে রুই আর কাতলার পার্থক্যটা কী হয়। এখানে রয়েছে হচ্ছে তেলাপিয়া মাছ। তো আর এখানেও দেখো বড় বড়, এগুলো বোধহয় হয় মানে বাইরের রুই কিনা আমি জানি না, রুই কাতলা প্রচুর প্রচুর মাছ রয়েছে। তো অবশ্যই এরকম ফ্রেশ ফ্রেশ মাছ খেতে হলে কিন্তু চলে আসতে হবে কোথায়, একদম হাবড়াতে চলে আসতে হবে, হাবড়ার patpotti কালীবাড়ির বাজারে চলে আসতে হবে। এটা কি মাছ আমারটা ঠিক নামটা শোনা হয়নি, তাই নামটা তোমাদেরকে বলতে পারছি না। তো এই যে দেখো সমস্ত মাছ তোমাদেরকে দেখালাম। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম কিন্তু আমরা একটা, প্রথমে যে রুই মাছটা দেখলে না, সরি রুই না কাতলা মাছটা যেটা দেখলে লাফানো, তো এটা ছিল হচ্ছে রুই মাছ। প্রথমে আমরা এটা নেব ঠিক করেছিলাম, তো তারপরে আর কি আমাদের ডিসিশান চেঞ্জ হয়, তো ডিসিশান চেঞ্জ করে তারপরে আমরা নিয়ে হচ্ছে একটা কাতলা মাছ। এই যে দেখো কিভাবে লাফাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা ফ্রেশ আর জ্যান্ত আর খুব ভালো জলের মাছ, মানে ভীষণ ভালো। আর এখানে দেখো সবজি কি নেই, ফ্রেশ একদম পুরো, মানে ফুলকপির থেকে ভেন্ডি থেকে টমেটো থেকে মানে শিমের থেকে আলুর থেকে সমস্ত সমস্ত সবজি রয়েছে। ক্যাপসিকাম, কাঁচকলা, লাউ, লাউ তো এখানে কুড়ি টাকা করে লাউ, মানে এত সস্তায় এত ফ্রেশ সবজি আমার মনে হয় না আর কোথাও পাবে। আর এত ভালো মানে টাটকা একদম সবজিগুলো।
তো এই যে দেখো, এই দাদা বললো আমারও এই এই ভিডিও করো, মানে এই দাদারা কাকুরা খুব এনজয় করছিল, মানে আমাকে একদম পুরো চিনে গেছে। তো এইখানে দেখো প্রচুর প্রচুর সবজি দেখতে পাবে, এখানে সবজির কোনো অভাব নেই। আর সবথেকে বড় কথা সবজিগুলো খুব ফ্রেশ, খুব ভালো, আর হচ্ছে গিয়ে মানে খুব মানে ভালো, আর একদম পুরো রিজনেবল প্রাইসের মধ্যে, মানে একদম বলে না বা মানে পয়সা সামর্থ্যের মধ্যে। আর এখান থেকে আমরা নিচ্ছিলাম হচ্ছে এই যে বাবা নিচ্ছিল হচ্ছে আলু, আলু পেঁয়াজ আদা রসুন এখান থেকে আর কি আমরা নিচ্ছিলাম। আর দেখো প্যাকেটে করা এগুলো হচ্ছে হচ্ছে তেঁতুল। কত পেঁপে
কুড়ি টাকায় কিলো পেঁপে, কুড়ি টাকায় কিলো। ফুল ফুল।
কই গেল বাবা?
এক কিলো
তো ফাইনালি আমাদের সমস্ত মাছ সবজি বাজার হয়ে গেছে। লাস্টে নিয়ে নিলাম হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিমটা আমরা ভীষণ পছন্দ করি, জলপাইও উঠে গেছে। তো এই চাচার কাছ থেকে বাবা হাঁসের ডিম নেয়, আর আমরা মানে খুব ভালোও দেয়নি, আর খুব তাড়াতাড়ি জলপাইয়ের আচার বানাবো ভাবছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব।